Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর ভালো থাকার কারণটা হচ্ছে কাল আমার পিকুর তৃতীয় শুভ জন্মদিন, তো সেই কারণের জন্য একটু তো বাজার হাট করতেই হবে। আর আজকে বৃহস্পতিবার বারুইপুর মোটামুটি বন্ধই থাকে, তবুও যাচ্ছি যে দেখি কী কী পাই সেগুলোই কিনবো। তো ওর জন্য তো ড্রেস আগে থেকে আমি কিনে রেখেই দিয়েছি বেশ অনেক দিন আগেই। এখন ফল, মিষ্টি, ফুল এগুলোই কেনা বাকি আছে, আর সেই জন্যই রেডি হয়ে নিয়েছি একটু বারুইপুরে যাব বলে। তো এবার বারুইপুরে তো আজকে বন্ধ থাকে বললামই আপনাদের, এবার দেখা যাক কত কী করতে পারি। তো চলুন বারুইপুরে গিয়ে দেখা হবে। আর এত গরম পড়েছে যে কি বলবো, একটুও চুল খুলে থাকাই যাচ্ছে না, তো খুব কষ্ট হচ্ছে এই গরমের মধ্যে। তার মধ্যেই গেলাম বারুইপুরে আর চলে এসেছি এখানে স্টেশনের কাছে ফুলের দোকানে। এখানে ফুলের মালাগুলো একটু কম দামের মধ্যেই পাওয়া যায়, তো বেশ কিছু মালা আমি নিয়ে নিয়েছি। আর তারপরে চলে গেছি মিষ্টির দোকানে। এবার পিকুর জন্য আমি এখানে ছানার পায়েস নিয়েছি, কারণ আমি তো পায়েস করে দিতে পারবো না, তাই ছানার পায়েস এখান থেকেই নিয়ে নিয়েছি। আর তারপরে চলে এসেছি কামধেনুতে। কামধেনুতে তো কোন মিষ্টিটা ছেড়ে কোন মিষ্টিটা নেবো একদম বুঝে উঠতেই পারছিলাম না। এত ভালো ভালো মিষ্টি ছিল যে মনে হচ্ছিলো সব একটা একটা করে নিয়ে নিই। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম একটা বড় শাক মিষ্টি পিকুকে পিকুর জন্মদিনে দেওয়া, তো সেই স্বপ্নটা আমার পূরণ হয়েছে। আজকে আমি শাক মিষ্টি কিনে নিয়ে এসেছি, কালকে পিকুকে এটা আমি ভোগে দেবো বলে। আশা করব ও খুব খুশি হবে। আর বাদবাকি আরও সব রকম মিষ্টিই বেশ আমি নিয়েছি অনেকগুলো, প্রায় সাত আট রকমের মিষ্টি হয়ে গেছে। কাল সকালবেলা মা ফল, দই এগুলো সমস্ত নিয়ে আসবে। আর কামধেনুতে তো এত ভালো ভালো মিষ্টি পাওয়া যায় যে মানে দেখতেও এত ভালো লাগে, তো সেটাই ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকেও আরও অনেক রকমের মিষ্টি ছিল, তো আমার তো মিষ্টি কেনা হয়ে গেছে। তারপরে একটু ভিডিও করছিলাম, করে নিয়ে চলে এসেছি স্টেশনে। আর স্টেশনে দেখলাম স্টেশনের পাশে রাস্তার ওপর এরকম কিছু মাটির ঠাকুর নিয়ে বসেছে। তো আমার তো মাটির ঠাকুর ভীষণ ভালো লাগে, তো দেখছিলাম, কিন্তু যেহেতু আমার ঠাকুরের আসনে আর রাখার জায়গা নেই তাই আর নিলাম না। তারপরে চলে এসেছি ফুলের দোকান, এখান থেকে পদ্ম ফুল, কিছু কুচো ফুল আর একটা গাঁদা ফুলের মালা নিয়ে নিয়েছি, কারণ অভিষেক করতে লাগবে সেই জন্য। আর তারপরে চলে এসেছি আমি বাড়িতে। বাড়িতে এসে তো দেখি ননি বসে বসে মুড়ি খাচ্ছে, তো ওর সাথে একটু সময় কাটাচ্ছিলাম। তারপর আমার এত খিদে পেয়েছিল, আবার আমার বৌদি আমাকে একটু সিমুইয়ের পায়েস এনে দিল, তো সিমুইয়ের পায়েসটাই খাচ্ছিলাম। তারপরে বৌদির বাড়িতে তার আমার পুজো আছে, তাই শাড়ি পছন্দ করছিল কোনটা পরবে না পরবে। আর ননি ওর মার ব্লাউজ পরে দেখুন কি আনন্দ পাচ্ছে। আমি ওকে বলছি তুই কি মেয়ে? ও বলছে হ্যাঁ। আর তারপরে বাড়িতে তো দুর্গা পুজো হয়, তাই ঠাকুর তৈরি করাও শুরু হয়ে গেছে, সবে খড় দেওয়া শুরু হয়েছে, এরপরে আরও অনেক কিছু হবে।
মায়ের মূর্তি তৈরি করার আগে। তো সেগুলো সব আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর কালকে খুব ভালো এক্সাইটেড একটা ভিডিও আসতে চলেছে, পিকুর বার্থডে স্পেশাল। তো সবাই সাথে থাকবেন, ভিডিওটা খুব তাড়াতাড়ি আমি আপনাদের সাথে শেয়ার করব।